আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো ইলিশ মাছ দিয়ে কচুর বই আলু বেগুনের ঝোল, যেটি খেতে অসাধারণ। আর এই রান্নাটি অনেক দিন ধরে করতে ইচ্ছে করতেছিল, তো দেখি মাছের মধ্যে ডিম ছিল, তাই জন্য একটু সাবধানে ধুয়ে নিয়েছি। তো মাছগুলো আজকে ভাজবো না, কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার পেস্ট, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে এখন মশলার সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। আর চুলার আঁচ একদম আস্তে করে দিয়েছি, নাহলে বেশি করে জোরে দিলে মশলাগুলো পুড়ে যাবে, এজন্য এভাবে একটু করে ভেজে নিচ্ছি। আর আজকে রান্নাটি আমার হাজব্যান্ড অন্যভাবে করতে বলেছিল, কিন্তু আমি আজকে আমার মতো করে রান্না করছিলাম। এরপরে ওই মশলার মধ্যে দিয়েছি বেগুন, কচুর বই আর আলু সব কিছু দিয়ে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন নাড়তেছি আর তার সঙ্গে কড়াইও নড়তেছে, খুবই রাগ উঠতেছিল, মানে মাঝে মধ্যে এরকম হয়। তো যাই হোক, এভাবে দিয়ে একটু করে ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে একটু ভেজে নেব, মানে সবজিগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এরপরে এই তো দেখুন আরও একটু পানি দিয়ে দিচ্ছি। কষানোর কাজ হচ্ছে একটু করে পানি দিয়ে ঝোল শুকিয়ে আসলে তেল বেরোতে শুরু করলে আবার একটু পানি দিয়ে, এটাই এর মূল কাজ। আর ইলিশ মাছ দিয়ে এভাবে রান্না করে খেতে কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন, আমার তো অনেক অনেক ভালো লাগে। আর মাছের ডিমগুলো বের হয়ে যাচ্ছিল দেখে ভাজিনি, এ তো দেখুন কোনো রকম উপরে দিয়েছি, আর ডিমগুলো যেন না বের হয় সেই জন্য এর উপরে পানি দিয়ে দিচ্ছি। এখন অনেকে অনেক কথা বলবে, কিন্তু রেসিপিটি অনেক সুন্দর হয়েছিল। আর ইলিশ মাছের রেসিপি অল্প মশলা আর এইভাবে রান্না করলে কোনো সমস্যা নেই। এরপরে দেখুন ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর লবণ ঝাল চেখে নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের ইলিশ মাছ দিয়ে বেগুন কচুর বই আলুর ঝোল, যেটি খেতে অসাধারণ আর খুবই লোভনীয় লাগছিল। এই তো দেখুন যখন ফুটতে শুরু করেছে অনেক সুন্দর একটি স্মেল আসছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর গরম ভাতের সঙ্গে এরকম ইলিশ মাছের ঝোলের তরকারি হলে আর কি লাগে বলুন তো। এই তো ফাইনালি আমাদের রান্নাবান্না শেষ। এই তো আমাদের রেসিপির ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি।